যেটা বলা সেটা শাকিব আর আমি পাশাপাশি বসেই বলবো। সাপোজ আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা।
বড় ভাই বলেন, বন্ধু বলেন, সবকিছুই Shakib Khan. প্রথমে Shakib Khan কে নিয়ে অনেক কথা বললেও সবকিছু অস্বীকার করলেন Misty Zannat. তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন Shakib Khan, পাত্রী পেশায় ডাক্তার। তবে কে সেই পাত্রী তা এখনো জানা যায়নি। এরই মধ্যে গুঞ্জন ওঠে অভিনেত্রী ও ডাক্তার Misty Zannat নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে এই নায়িকা প্রথমে স্পষ্ট করে না বললেও মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, আমি এক বছরের মধ্যে বিয়ে করব, কিন্তু কোনো লুকোচুরি করে নয়, সবাইকে জানিয়ে ইতালির ভেনিসে গিয়েই করব। তিনি আরো বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হবে কি হবে না সেটা কিন্তু আমি এখনো সাসপেন্স রেখেছি। আমি বলেছি শাকিব ভাইয়া আর আমি পাশাপাশি এসে বলবো ব্যাপারটা আসলে কি ছিল।
একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না।
এই অভিনেত্রী বলেন, আমি এখন পর্যন্ত Shakib Khan কে নিয়ে বাজে কথা বলিনি। যে ভিডিওগুলো ছড়িয়েছে সেটা কেটে কেটে প্রকাশ করা হয়েছে। সবাইকে বলবো লেখালেখি হবে, সমস্যা নেই, সাসপেন্স রাখেন, তবে পজিটিভ হোক। Misty Zannat বলেন, Shakib Khan একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। আমি যে সাসপেন্সটা রেখেছি হতে পারে সেটা সিনেমার ব্যাপার, হতে পারে ব্যক্তিগত ব্যাপার, আবার হতে পারে কিছুই না। এ সময় তিনি আরো বলেন, দয়া করে আপনারা কেউ বাজে ক্যাপশন লিখবেন না। একটা ভালো রিলেশনকে কেন আপনারা খারাপ করতে চাচ্ছেন? সে সুপারস্টার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার বড় ভাই বলেন, বন্ধু বলেন, সবকিছুই সে। ইতোমধ্যে Shakib Khan এর সঙ্গে তিনটি সিনেমার কথা চলছে, সাইন করাও হয়ে গেছে বলে জানান Misty Zannat. তো ডিয়ার ভিউয়ার্স, Shakib Khan এর সাথে বলা কথাগুলো নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।